আলাইকুম দর্শক, আজকে নাকি সরকার সবাইকে বিনামূল্যে এক জিবি করে ইন্টারনেট দিচ্ছে প্রত্যেকটা সিম কোম্পানি। তো চলুন আমরা একটু ট্রাই করে দেখি বিনামূল্যে এক জিবি ইন্টারনেট পাওয়া যায় কিনা। আমরা প্রথমে আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। এখানে আমরা প্রথমে আমাদের জিপি সিম থেকে ট্রাই করব। তো আমাদের যেটা করতে হবে, star one two one star one eight zero seven hash. আপনারা এই কোডটা ভালো করে দেখে নিন। এই কোডটা আপনার ফোনে ডায়াল করবেন। ডায়াল করে আপনার যে সিম থেকে ইন্টারনেটটা নিতে যাচ্ছেন ওই সিম আপনার ডায়াল করে দেবেন। আমি আমার বাংলালিংক সিম থেকে প্রথমে ট্রাই করছি। বাংলালিংকে ডায়াল করলাম, দেখি কি হয়। এই তো চলে আসছে এক জিবি ইন্টারনেট পাঁচ দিন। এখন আপনাকে যেভাবে করতে হবে, আপনি এখানে যে ওয়ান অপশনটা আছে ওয়ান দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করলে হয়তো হ্যাঁ আমাদের এখানে একটা সাকসেসফুল মেসেজ চলে আসছে। আমরা ট্রাই করব যে হ্যাঁ আমাদের মেসেজটাও চলে আসছে। দেখেন সরকার যা বলেছে এক জিবি ফ্রি ইন্টারনেট দিয়েছে পাঁচ দিন মেয়াদ বাংলালিংক থেকে। তা আমরা এখন আমাদের জিপি নাম্বার থেকে ট্রাই করব। আবার ডায়াল প্যাডে আসবো। আসার পর আমরা এখানে ডায়াল করবো star one two one star one eight zero seven hash. আপনার কোডটা ভালো করে দেখে নিন, star one two one star one eight zero seven hash দিয়ে আপনি আপনার জিপিতে ডায়াল করে দিবেন। জিপিতে ডায়াল করার পরে আপনারা এখানে দেখবেন যে আপনাদের কি আসে। আমি ট্রাই করছি, হ্যাঁ আমার এখান থেকে মেসেজটা চলে গেছে, এখনো রিপ্লাই আসে নাই। আমরা একটু অপেক্ষা করে দেখি কি হয়। এটা হলো জিপি। তা আপনারা যদি অন্যান্য সিমে এক জিবি ফ্রি ইন্টারনেট নিতে চান তাহলে আপনাকে যে কোডটা ডায়াল করতে হবে, আপনারা যা করবেন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা রবি থেকে যদি আপনারা এক জিবি ইন্টারনেট ফ্রি নিতে চান আপনাদেরকে ডায়াল করতে হবে star four star one eight zero seven hash. আপনারা যদি টেলিটক থেকে নিতে চান আপনাকে ডায়াল করতে হবে star triple one star আঠারোশো সেভেন হ্যাশ। এইভাবে আপনারা চাইলে আপনাদের প্রত্যেকটা সিম থেকে এক জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।